আসসালামু আলাইকুম। আজকু যাই আর কি খামো খামো গিয়ে দেখাইমু আজকু কিতা কিতা কাম করি। আইজ হইল কি খামর সাইটে ওল্ডিং মারা খাম। তো বারোই গেছে খামো যাইতাম, সব বারোই গেছে খামো যাওয়ার রোয়া নাই। তো যাই আর গিয়ে আস্তে আস্তে আটি আটি গপ সপ চলের কিতা গিয়া কাম করতাম না করতাম। তো রুম থেকে খামর সাইড বেশ দূরই না, একদম দাঁড়ো আছে, একদম চল্লিশ মিটারের দূর হইব, এ থেকে বেশ হইতো না। তো খামো আই গেছে, খামো হওয়ার বাদে ওল্ডিং মারা স্টার্ট হয়ে গেছে। আমার ভাই ওল্ডিং মারডা এক মূলা থেকে একটা ওল্ডিং মারতে হইলে কতটুকু কষ্ট করা লাগে দেখবা, উঠিয়া বইয়া নইয়া কত হলে ওল্ডিং মারতে হয়। তো ওল্ডিং মারা ওলা সহজ নাই, ওল্ডিং মারতে হইলে কিছু কেয়ারফুল হইয়া খেয়াল করে মারতে লাগবো, ওল্ডিং ফিনিশিং গাইতে হইব, লিক আইতো না। তো ইনো তাইন তাইন তিনজনে পিন মারডা, আমরা এক মূলা থেকে ওল্ডিং মারিয়া ইয়া তাইন তাইন তিনজনে পিন মারডা। তো এই জায়গা তাইন তাইন পিন মারতে মারতে আমরা আর এক জায়গাত গিয়ে আর এক জয়েন্ট হোল্ডিং মারা লাগাই দিছি, ও জায়গাত গিয়ে হোল্ডিং মারডা সুন্দর করিয়া। তো তাইন টানো টানোর এক মনে হোল্ডিং মারডা। আমি কইলাম একবার আপনার তোরে ফাইভ দেখাই, কত লম্বা ফাইভ, ফাইভ দেখিলাও একবার, ই বিয়া দি এক রিদি, ই বিয়া দি আর এক রিদি, লম্বা ফাইভ ইগু। তো ফাইভ দেখাইতে দেখাইতে আনছে মেঘ। তো সারা এক ঘরের ভিতরে ন একতিল দম লইলাম, মেঘ বন্ধ হইল। ওয়ার বাদে বার হইলাম, বার হইয়া দেখি আল্লাহ ইটা ফানিয়ে সারা ফাইভ বিদাইলছে, হোল্ডিং মারা যাইব নি। কত সময় বার চাইলাম হুকানির বাদে, এর বাদে গিয়া সব বার হইয়া ফিরিয়া ওল্ডিং মারা শুরু করলাম। তো আস্তে আস্তে মেঘ বন্ধ করিলছে, মেস্তই রকলে ওল্ডিং মারা লাগাই দিছেন। ও ওল্ডিং মারডা একজনে, ফিরিয়া সামনে আর একজনে ওল্ডিং মারডা, হেন্ডেও দেখাই মু গিয়া হেনকিলা ওল্ডিং মারইন। সবে এক মূলা থেকে ওল্ডিং মারা লাগাইছেন, পাইপ জলদি শেষ হয়ে যেত, ফিরিয়া যদি মেঘ আনিলে অসুবিধা আছে ফিরিয়া। তো পিছনে দুই মেস্তর দেখছেন, সামনে আরো দুই মেস্তর, টোটাল চার মেস্তরে ওল্ডিং মারডা এক লগে মিলিয়া। ওল্ডিং খুব জোরদার ভাবে মারা চলার কারণ মেঘ যদি ফিরিয়া লইয়া আতে বেড়াত ফেলাই দিব, তাহলে জলদি শেষ করতে লাগে। ইনো আর হেল্পার এক বইয়া মোবাইল দিয়ে কইলাম টাটা দে টাটা দে টাটা বলে দেওয়াইলিছি তারে। তো ইনো ওল্ডিং খুব জোরদার ভাবে মারা চলে। তো চাচা ইতরা চাচার কইলাম চাচা তুমি টাটা দেও, তোমার উপলক্ষে মানছে আমারে লাইক কমেন্ট দিবা, নয়া ফার্স্ট ব্লগ। তো চাচা টাটা দিতরা আমারে, কইতরা আচ্ছা যা তোর বাইরা লইব। তো আমরা সুপারভাইজার রহিম ভাই আইছে না, ইয়া তাইন পিন মারা দেখরা, পিনটিটা পালা করে মারছইন নি না হেরে হেরে রইছে ওটা দেখতরা। আর আমার ভিডিও দেখিয়া খালি আসিতরা, তাইন কইতরা আমারে হারাইস না আমারে হারাইস না। তো এখন আই গেছে ব্রাঞ্চ কতটা নিয়া হনো রাখার, যেন খাম চলে রনো নিয়ে ব্রাঞ্চ কতটা রাখতাম, হনো ব্রাঞ্চ না উঠাইলে হইতো না, খাইলকু আইয়া ও ব্রাঞ্চ ওখান উঠানি হইব। তো লেটার এখানোর উপরে ব্রাঞ্চ তুলছি, লেটার এখানে জানেন না পাতলা লেটার এখান, আর ব্রাঞ্চ তুলি লইছি দশটা, দশটা ব্রাঞ্চ তোলার বাদে লেটার এমনি খাফের খালি। তো লেটার এখান লড়খড়া করতে গিয়ে আগে একজনে পিছে একজনে ধরছ। তো ফার্স্টার সময় ডিউটি শেষ হয়ে যায়, ডিউটি শেষ করিয়া ওবাদি আট হাত গেছিলাম, ইয়া দেখি অত ভাড়া গাছ, মনে মনে কই আর ইটা গাছ যে তাইতা আমরা আসামও যদি মানছে ভাই ইটা গাছ কোনবাই কাটিয়া নিয়া গরুরে খাবাইয়া আল্লাহ নি। তো গাছ দেখাইলাম, এখন দেখাই ফুল, ফুল ইটা যে সুন্দর সুন্দর ফুল জান খাড়িয়া নে গি ফুল ইটা বহুত সুন্দর সুন্দর ফুল। তো এগে লইয়া আইছে ব্যাট বল, উঠিয়া কইলাম কি তারে ব্যাট বল বাগর লাগি, উঠিয়া কয় খেল। তো পাঁচটার সময় ডিউটি শেষ হয়ে গেছে, এখন খেলা হইতো, সারাটাই রুম থেকে লইয়াও খেলা হইতো। তো খেলাত গেলাম, খেলাত যাওয়ার বাদে একজনে ব্যাট লইয়া কইতরা উঠিয়া তাইন বলে সারাটাই বেশ আইস বাড়ি আইবা, কইলাম আচ্ছা দেখ মুসাইন। তো হিনতে কি বল লইয়া লড়াই করতে খালি আমি বল করতাম আমি বল করতাম আমি বল করতাম। তো আজকের ব্লগ কতটুকু শেষ, আপনারা ব্লগটা শেয়ার করবা, লাইক করবা। আসসালামু আলাইকুম।